আরে বৌদি, তোমাদের এত কষ্ট আর সহ্য হয় না।
কেন গো সাগর ঠাকুর, আমাদের আবার কি হলো?
এই যে প্রথমে হাতে নাও, তারপরে মুখে ঢোকাও, তারপরে থুতু দাও, তারপরে ঢোকাও।
সি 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 সি, কি যে বলো সাগর ঠাকুরপো।
আরে বৌদি রাগ করছো কেন? আমি তো শুয়ের মধ্যে সুতো ঢোকানোর কথা বলছি।
ঠাকুরপো, কখন থেকে তোমার ফোন বাজছে, ফোন ধরো না কেন?
ভাবি, আমি গোসল করতে ঢুকছি, তুমি একটু ফোনটা রিসিভ করো না।
আমার সোনা বাবুটার গোসল করা কি হয়ে গেছে?
না, মাত্র গোসল করতে ঢুকছে, তুই আইয়া সাবান লাগাই দে।
আরে ভাবি, সবসময় দেখি টেনশনে থাকেন, কি নিয়ে এত টেনশন করেন বলেন তো?
ভাই বলেন না, বুড়া বয়সে আমার শাশুড়ি প্রেম করে, এটা কি মানা যায়?
কিছু করার নাই ভাবি, বুড়ো বয়সে খোট একটু বেশি ওঠে। তা কার সাথে প্রেম করে?
ভাই একটা অনুরোধ, কারুরে বললেন না আপনার বাপের সাথে প্রেম করে।
এই শোনো না, I love you.
একবার যদি মেকআপ ছাড়া দেখো না, ওইসব I love you tie love you কোথায় বেরোয় যাবে।
এই যে শুনছো?
হ্যাঁ।
কাজের মেয়ের মাস পুড়িয়ে গেছে, তা আজকে টাকাটা চাচ্ছিল, তা টাকাটা দাও।
ঠিক আছে। এই শোনো না।
কি বলো?
আমি বলছিলাম কি, কাজের মেয়ের বিয়ে করে নি, তাহলে আর টাকা দেওয়া লাগবে না, তোমারও আরাম আমারও আরাম, আর কাজগুলো সব করে দেবে, কি বলো?
এই কথাটা তুমি একদম ঠিক বলেছো, এই কথাটা তো আমি আগে ভাবিনি।
দেখলে তো, আমি সবসময় ঠিকই বলি।
এই আমিও একটা কথা ভেবেছি জানো, ওই যে আমাদের সবজিওয়ালা আসে না হরিপদ, ভাবছি ওর আমি বিয়ে করে নেবো, তাহলে সবজির টাকাগুলোও বেঁচে যাবে, কিরম হবে বলো?